আমারই মনেতে আছে যে মদিনা, এই তোরি দয়া আমার আর দেরি সহে না। আমারই মনেতে আছে যে মদিনা, এই তোরি দয়া আমার আর দেরি সহে না। মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, রয়েছে কমলিওয়ালা। আমারই মনেতে আছে যে মদিনা, এই তোরি দয়া আমার আর দেরি সহে না। আমারই মনেতে আছে যে মদিনা, এই তোরি দয়া আমার আর দেরি সহে না। যেখানে এসেছে আমার নবী, আমি এমনই এঁকেছি তারই ছবি। যেখানে এসেছে আমার নবী, আমি এমনই এঁকেছি তারই ছবি। তিনি যে সত্তর সকাল চিনি মদিনার দোলাল, তিনি যে সত্তর সকাল চিনি মদিনার দোলাল, যে হলো কাউসারওয়ালা। আমারই মনেতে আছে যে মদিনা, এই তোরি দয়া আমার আর দেরি সহে না। আমারই মনেতে আছে যে মদিনা, এই তোরি দয়া আমার আর দেরি সহে না। মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, রয়েছে কমলিওয়ালা। আমারই মনেতে আছে যে মদিনা, এই তোরি দয়া আমার আর দেরি সহে না। ও প্রভু আমাকে দাও না ডানা, আমি ডানাতে বর করে যাই মদিনা। ও প্রভু আমাকে দাও না ডানা, আমি ডানাতে ভোর করে যাই মদিনা। আমাকে যাও না নিয়ে তোমারই রহম দিয়ে, আমাকে যাও না নিয়ে তোমারই রহম দিয়ে, মন যে কিছুই বোঝে না। আমারই মনেতে আছে যে মদিনা, এই তোরি দয়া আমার আর দেরি সহে না। আমারই মনেতে আছে যে মদিনা, এই তোরি দয়া আমার আর দেরি সহে না। মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, রয়েছে কমলিওয়ালা।
আমারই মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না।